হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আর একটা সুন্দর রেসিপির ভিডিও। আজকে খুবই সুন্দর একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে। লাউ সবজি তো আমরা সবসময় খাই, একটু আলাদাভাবে রান্না করলে দারুণ লাগে খেতে। তো আজকে আমি লাউ দিয়ে শোল মাছ রান্না করব। শোল মাছ যারা খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এই খাবারটা পছন্দ করবে। যদি এইভাবে রান্না করা যায়, তাহলে সবাই চেটে পুটে খাবে। তো এখানে একটা সুন্দর কচি লাউ নিয়ে নিয়েছি। লাউটার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়িয়ে না হলে লাউটাকে আমি সুন্দর করে কেটে নিব মাঝখান বরাবর। অর্ধেকটা আমি নিয়ে রান্না করব আজকে। তারপরে লাউটা কাটা হয়ে গেলে এখন আমার ইচ্ছে মতো, যে যার ইচ্ছে মতো সুন্দর একটা সাইজ বা আকারে কেটে নিলেই হবে, কি পাতলা পাতলা করতে পারে। তো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, মাংস রান্না করে যেভাবে ঠিক সেভাবেই কেটে নিয়েছি। তো কাটা শেষ হয়ে গেছে, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এদিকে আমি শোল মাছটাও নিয়ে নিয়েছি, এটাকে এখন সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি পানি দিয়ে। মাছ যত সুন্দর করে ধোয়া হবে তত মাছের স্বাদ বাড়বে। তো লবণ দিয়ে আমি মাছটাকে সুন্দর আশ্রয় আশ্রয় ধুয়ে নিয়েছি। তো এখন রান্না করার জন্য আমি তো চুলায় চলে এসেছি, একটা কড়াই দিয়ে দিলাম। এখন এখানে সয়াবিন তেল দিলাম পর্যাপ্ত পরিমাণে। তেল দিয়ে তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এখন এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব, আদা বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়ে তেলের সাথে একটু ভেজে নিব পেঁয়াজের সাথে। তো ভাজা হয়ে গেলে এখন এখানে একটু পানি দিতে হবে, 2 টেবিল চামচের মতো পানি দিলাম। দেওয়ার পরে এখন শুকনো মশলাগুলো দিয়ে কষাইতে হবে। জিরা গুঁড়া আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু পানির সাথে মিশিয়ে নিয়ে তেলটার সাথে কষায় নিব। যে তেল ছেড়ে দেবে সে মাছগুলো দিয়ে দিব। এই শোল মাছ একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এইটা একটু মশলার সাথে কষিয়ে নিব। নেওয়ার পরে ঢাকনাতে ঢেকে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। ঢাকনাটা খুলে দেখি যে আমার মাছের পানিটা শুকে গেছে, তেল তো ছেড়ে দিয়েছে, একটু হালকা লেগে লেগে যাওয়ার মতো হয়েছে। আস্তে আস্তে করে খুবই আলতোভাবে নেড়ে দিতে হবে। দেখি তো মাছগুলো কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিব, একটা বাটিতে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে এই মশলার মধ্যে দিয়ে দিলাম কিছু টমেটো কুচি। লাউয়ের সাথে টমেটো দিয়ে রান্না করলে দুর্দান্ত একটা স্বাদ আসে, খেতে খুবই ভালো লাগে। একবার হলেও কেউ চেষ্টা করে দেখবেন, ট্রাই করে দেখবেন এই রান্নাটা। লাউয়ের মধ্যে টমেটো দিয়ে রান্না খুবই ভালো লাগে খেতে। তো লাউগুলোও দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে লাউকে মিশিয়ে নিব। নেওয়ার পরে এখানে কোনো পানি দিব না, একদম এভাবেই ঢেকে রাখবো। আমি বারবারই বলি, সবজি রান্নার সময় প্রথমেই পানি দেওয়ার একদমই ঠিক না, তাহলে তার স্বাদটা একদম চলে যায় বা নষ্ট হয়ে যায়। সবজির গায়ের যে পানি সেটাই ছেড়ে দেয় একটু তাপ লাগলেই। তো আমি সেটাই করেছি, কোনো রকম পানি দেই নাই। দেখুন গা থেকে পানি ছেড়ে দিয়েছে।
ঢাকনাতে ঢেকে রেখেছিলাম কয়েক মিনিট, তো ঢাকনা খুলে দেখি তো পানিটা ছেড়ে দিয়েছে। এখন এখানে সেদ্ধ হওয়ার জন্য আমি বেশ কিছু পানি দিলাম। এখন লাউটাকে সেদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করব, পানির বলক ওঠা পর্যন্ত জাল করে নেব। ঢাকনা খুলে দেখি যে পানির অনেক বলক চলে এসেছে। এখন এই পানির মধ্যেই দিয়ে দিব সেই তুলে রাখা মাছ, শোল মাছ কষিয়ে রেখেছিলাম যে মাছটা দিয়ে দিলাম। যে বাটিতে রেখেছিলাম সে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু দেখে নিচ্ছি যে আমার লাউটা কতটা সেদ্ধ হয়েছে। লাউ সেদ্ধ হওয়ার জন্য আর মাছটা হালকা আরও একটু সেদ্ধ হবে, তার জন্য আবার ঢাকনাতে ঢেকে 10 থেকে 15 মিনিট রান্না করে নিতে হবে। এখন একটু কাঁচামরিচ দিব, সেই জন্য ঢাকনাটা খুলে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাতে ঢেকে এখন সেদ্ধ পর্যন্ত রান্না করে নেব। এখন দেখুন কতটা ঝোলটা কমে এসেছে, লাউটা একদম সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে আমি এখন পরিবেশন করব। তার জন্য লাউ তো আগে দিলাম, এখন উপরে মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমাদের বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের প্রিয় খাবার ছিল লাউ। তো লাউ খেতে সত্যি আমারও অনেক ভালো লাগে। আর লাউ অনেক পুষ্টিকর একটা খাবার, পেটটাকে খুবই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।